আপনি বাঁচলে যেন কার নাম নিতে হয়? নিয়োগ দুর্নীতি নিয়ে সুপ্রিম কোর্টের সওয়ালে রাজ্য সরকারের যাবতীয় লক্ষ্য এখন সেই দিকেই ছিল, কিন্তু তাতেও কি চিঁড়ে ভিজল? নিয়োগ বাতিল রায় সুপ্রিম স্থগিতাদেশ মিলল না, বাড়তি পোস্ট অনুমোদনে প্রশ্ন প্রধান বিচারপতির। মন্ত্রিসভার সদস্যদের জিজ্ঞাসাবাদ করতে পারবে cbi, তবে এখনই মন্ত্রিসভার সদস্যদের হেফাজতে নেবে না। আয়োজনে কোনো ত্রুটি ছিল না, দেশের সবচেয়ে দামি আইনজীবী লাগিয়েও চিড়ে ভিজল না রাজ্য সরকারের। কার্যত 25,753 জনের চাকরি বাঁচানো নয়, মন্ত্রিসভার জনা 25 মন্ত্রীর চাকরি বাঁচানো এবং জেলে যাওয়া আটকাতেই সুপ্রিম কোর্টে জোর সওয়াল রাজ্যের। বারবার রাজ্যের কৌঁসুলিকে বলতে শোনা গেল 25,753 জনের চাকরি বাঁচানো সেকেন্ডারি ইস্যু। মামলার মূল ইস্যু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ওই অংশটুকু, যেখানে বলা হয়েছে রাজ্য মন্ত্রিসভার সুপারিশে কি করে super numeric post বা বাড়তি পদ সৃষ্টি সিদ্ধান্ত বেআইনি এবং সেই সিদ্ধান্তের উৎস খুঁজতে রাজ্য মন্ত্রিসভার সদস্যদের প্রয়োজনে হেফাজতে নিয়েও জিজ্ঞাসাবাদ করতে পারবে cbi. তাহলে গত 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই রায় দেওয়ার পর থেকেই রাজ্য সরকারের প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সমস্ত সভায় বলে এসেছেন যে চাকরি প্রার্থীদের পাশে রয়েছে তার সরকার। বলেছেন মুখ্যমন্ত্রীর ভাইপো, প্রয়োজনে রাজ্য সরকার, SSC কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ সবাই যাবেন সুপ্রিম কোর্টে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই রায়কে চ্যালেঞ্জ জানাতে।
আজ যদি কোনো ছেলে মেয়ে আত্মহত্যা করে, তার দায়িত্ব আপনারা নেবেন? আমি সেই জন্যই বলছি, চিন্তা করবেন না, আমরা আমাদের সাধ্য মতো আমরা কেসটা লড়ব।
কিন্তু গিয়ে কিসের জন্য সওয়াল করলেন? 25,753 জনের চাকরি বাঁচাতে কি? না, বরং রাজ্য সরকারের কৌঁসুলি বারবার সওয়াল করলেন রাজ্য মন্ত্রিসভাকে cbi হেফাজতে যাওয়া থেকে বাঁচাতে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি YB চন্দ্রচূড়ের তিন বিচারপতির ডিভিশন বেঞ্চ যতবারই প্রশ্ন তুলেছেন ওএমআর শিট নষ্ট করা নিয়ে, ওএমআর শিটের মিরর ইমেজ কেন SSC সার্ভারে নেই তা নিয়ে, ততবারই রাজ্যের কৌঁসুলি জানিয়ে দেন those are secondary issues. Primary issue তাহলে কি? নিজেই জানিয়েছেন রাজ্য সরকারের কৌঁসুলি দুষ্মন্ত, মন্ত্রিসভাকে বাঁচান cbi জিজ্ঞাসাবাদ ও cbi হেফাজতে নিয়ে যাওয়া থেকে, কারণ রাজ্যে নির্বাচন চলছে। অর্থাৎ রাজ্যের সরকারের বেনিয়মের কারণে, চাকরি বিক্রি করবার কারণে, বেআইনি অনৈতিকভাবে যারা চাকরি পেয়েছেন তাদের ঢাল করে সফল যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি খেল রাজ্যের তৃণমূলের সরকার। আর যখন সকলের, অর্থাৎ 2016 সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তখন চাকরিহারা 25,753 জনকে ঢাল করে মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্যদের চাকরি বাঁচাতে সওয়াল করল রাজ্য সরকার।
তাহলে বিষয়টা কি দাঁড়ালো? আদালতের রায়ে চাকরি চলে যাওয়া 25,753 জনের চাকরি বাঁচাতে নয়, বরং মন্ত্রিসভার চাকরি বাঁচাতে সওয়াল রাজ্য সরকারের সুপ্রিম কোর্টে। এবং এই সব কিছু হলো রাজ্যের মানুষের ট্যাক্সের টাকায়। নামি দামি আইনজীবীদের সওয়াল শেষে কি জানালো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির তিনজনের ডিভিশন বেঞ্চ? হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে কোনো স্থগিতাদেশ নয়, একটিমাত্র ডাইরেকশন বা নির্দেশ। cbi কোনো প্রেসিপিটেটিভ অ্যাকশন নেবে না, cbi তদন্ত যেমন চলার তেমন চলবে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? প্রেসিপিটেটিভ অ্যাকশন মানে কি? যার অর্থ cbi এখনই মন্ত্রিসভার সদস্যদের হেফাজতে নিতে পারবে না, কিন্তু তদন্তের স্বার্থে তাদের সকলকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারবে। কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে? ওই super numeric post creation বা অযোগ্যদের চাকরি দিতে অতিরিক্ত পদ সৃষ্টি করবার এই পরিকল্পনাটি কার? কি করে রাজ্যের আইনমন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী এই অনৈতিক সিদ্ধান্ত নিলেন? কোন অপরাধ ঢাকতে এই super numeric post? 7 দিন বাদে ফের শুনানি, যার অর্থ এই নির্দেশ বজায় থাকবে আগামী 7 দিনের জন্য। অর্থাৎ বাংলার মানুষের ট্যাক্সের কয়েক কোটি টাকা জলে দিয়ে 7 দিনের জন্য মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্যদের জেল যাত্রা আটকানো গেল শুধু। কিন্তু 7 দিন পর বা শুনানি শেষে কি হবে তা জানে সুপ্রিম কোর্ট এবং তার প্রধান বিচারপতির বেঞ্চ। Madhyom bureau report.